সকালবেলা উঠেই নানান রকমের কাজ, কাজের তো আর শেষ নেই। প্রথমেই সকালবেলা রান্না বান্না, আমার তো ঘুম থেকে উঠেই প্রথমেই রান্না করতে হয়, কারণ আমার বর আর আমার ছেলে দুজনেই, আমার বর অফিসে যায়, ছেলেও যায়, বেরোয় স্কুলে, সেই জন্য আমার সব কিছুই সকাল সকাল। তবে আজকে সকালবেলা খুব ভালো লাগছিল, কিন্তু বেলার দিকে না ভীষণ গরম পড়েছিল। আজকে এত গরম ছিল যে টেকা যাচ্ছিল না, যে খালি ঘাম আর ঘাম হচ্ছিল। জানি না এই গরম ভালো লাগে না, একটু বৃষ্টি হলে ভালো লাগতো। আর আজকে আমাদের বাগানে না আরও অনেক ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে। এমনিতেই তো আমার ফুল ভীষণ ভালো লাগে। আমার যে পাশের বাড়ির যা এসেছে, এসে বলছে কত সুন্দর তোমার গাছের ফুলগুলো হয়েছে সবকটা, তোমার ভাসুর আবার খালি ফলের গাছ ফলের গাছ পোতে, হ্যাঁ, অথচ হনুমানে তোমার ভাসুর ফল গাছ লাগায়, ফল হয়, আর হনুমানে সেগুলো সব খেয়ে নেয়। আমি বললাম কি, আমি তো ফলের গাছটা পুঁতি না, আমার ফুলটা বরাবরই ফুলের গাছ আমার বরাবরেরই একটা শখ। আগে আমার মা থাকতে ব্যানার্জিহাটে যেতাম, প্রায়ই যেতাম, প্রতি প্রায় রবিবারই প্রায় যেতাম, সেখানে গিয়ে নানান রকমের ফুলের গাছ কিনে আনতাম। কিন্তু এবছরে আর মা তো আর এখন নেই, সেই জন্য তেমন যাওয়া হয় না, তবে যাই। আজকে সকালবেলা ছাদে উঠে দেখছি দুটো বেজিতে কি মারামারি করছে। আর একটা বেজি, যে বেজিটা তোমরা দেখতে পাচ্ছ, এই বেজিটা না বিশাল আকারের ছিল, অনেকটা বড় ছিল। আর আর একটা বেজি দৌড়ে, ওই যে দেখতে পাচ্ছ আর একটা বেজি, ওটা জঙ্গলে গিয়ে ধোজো দৌড়ে ঢুকে গেছে। দুটো বেজির মারামারি ঘুম থেকে উঠেই সকালবেলায় আমার বর বেরিয়ে যাওয়ার পর যখন ছাদে জামা কাপড় দিতে গেলাম, তখন দেখি যে বেজিগুলো মারামারি করছে। বাস চট করে গিয়ে ক্যামেরাবন্দি করে ফেললাম বেজি দুটো। বেজি দুটোর কি কপাল যে দেখা যাচ্ছে ক্যামেরায় এত সুন্দরভাবে দেখা যাচ্ছে, ওদের কি কপাল বলো। কিন্তু আমি তারপরে নিচে নেমে এসে বাদবাকি কাজগুলো করলাম। আর সকালবেলায় এত সুন্দর ওয়েদারটা আজকে ছিল না, ভোরবেলাটায় এত সুন্দর ছিল, কিন্তু বেলা বাড়তেই যে এই যে গরম, আর একটা কাক বসেছিল না, সেই কাকটা কিছুতেই আর আমাদের ওই এ থেকে লোহার রডটার মধ্যে বসে আছে দেখো টিনে, সে কাকটা আর সেখান থেকে কোথাও যাচ্ছে না, ওই জায়গাতেই বসে সুন্দরভাবে পোজ দিচ্ছে। আমরা ক্যামেরায় বন্দি করছি তাকে ছবিতে, আর সেও সুন্দর বসে সুন্দর আর্ট নিয়ে পোজ নিয়ে বসে পোজ দিয়ে বসে আছে। আর তার পেছনে দেখতে পাচ্ছ এটা আমাদের বাটার গোডাউন। এই গোডাউনটা ঠিক আমার বাড়ির উল্টো দিকে, ওই জন্য সব দেখা যায়, এত সুন্দর লাগে গোডাউনটা, বিশাল জায়গা জুড়ে। আর আমার ছাদে উঠলেই দেখা যায় গোডাউনটা। আর সকালবেলা তো এখানে তো সবাই অফিসে আসে, আর নিজেরই খারাপ লাগ বাজে লাগে, ওই জন্য বেলা যত বেলা হয় ছাদে আর উঠি না। তো এরপরে ছাদে থেকে আমি নামলাম, নেবে অন্যান্য কাজগুলো করতে লাগলাম। তবে আজকে না খুব তাড়াতাড়ি আমার রান্না বান্না হয়ে গেছে। আজকে রান্নায় ছিল কি জানো, টক ডাল, আলু আর সজনা ডাঁটা পোস্ত করেছিলাম, আর বোয়াল মাছের ঝাল করেছিলাম। আর আমার ছেলে তো পোস্ত ভীষণই ভালোবাসে, টক ডাল আর পোস্ত। আর এই সময় দিয়ে না সত্যি খুব ভাল লাগে দেখবে আম দিয়ে ডালটা। আর এখানে আমার ছেলে স্কুল থেকে এসেই যেই দেখেছে রাস্তায় আইসক্রিমটা, দৌড়ে বলে মা আমাকে পয়সা দাও আমি আইসক্রিম খাবো, বলে দৌড়ে গিয়ে আইসক্রিম দুটো এনেছে। এনে ও একটা খাবে, দিদি একটা খাবে, আমি তো আইসক্রিম খাই না, আর সেই জন্য ওরা দুজনে মিলে আইসক্রিম খাবে বলে নিয়ে এসছে। এরপরে আমার ননদ আসবে বলে আবার চাউমিন রান্না করা হয়েছে। ননদ এসছিল, চাউমিন না এটা ম্যাগি, ম্যাগিটাকে না চাউমিনের মতো রান্না করেছে, আর এত সুন্দর টেস্ট হয়েছিল। বেশ পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ডিমের অমলেটের মতো ঝুড়ি ঝুড়ি করে পরে সেটাকে সস দিয়ে রান্না করেছিল আমার মেয়ে। আমি আবার এইসব রান্নাগুলো আমার মেয়েই করে, আমি করি না। ও ভীষণ ভালো এইসব রান্না করতে পারে। তো মা ওর পিসি খেয়ে তো বলেছে দারুণ হয়েছে, খুব মানে খুশি হয়েছে পিসি।